তোমরা চলো, তোমাদের হাতে আমি আব্দুল্লাহ দুলহা সেজে যাব রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমরা আমাকে সুন্দর করে সাজিয়ে দিবে আর তোমরা আমার সঙ্গে যেন যাবে। দাওয়াত করে দেওয়া হলো। ওইদিকে মুসলমান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসলমান সমস্ত বন্ধুরা মিলে জুলে আব্দুল্লাহর বাড়িতে এলো। আর যেমন চলে এলো, আব্দুল্লাহকে বাবা সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। মাথায় পাগড়ি পরায়া, মাথায় বাবা তাজ বেঁধে দেওয়া হলো, সুন্দর করে বাবা পায়ে জামা দিয়ে দেওয়া হলো, সুন্দর করে বাবা জুব্বা পরিয়ে দেওয়া হলো। এই আমার মায়েরা বোনেরা গো, আজকে আমার নবী মুস্তাফার আব্বা জান দুলহা সাজতে আরম্ভ করেছে গো। কপালের মধ্যে বাবা একটা নূরের যেন জ্যোতি যেন ঝকমক ঝকমক করে জ্বলতেছিল। যেমন আব্দুল্লাহ দুলহা সেজে গেল, আহারে আরো কত সুন্দর চেহারা যেন বাবা ফুটে গেল।
সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবারা, এ মুসলমান ভাইয়েরা, এই আমার দোস্ত বন্ধুগণেরা, হযরতে আব্দুল্লাহ এবার দুলহা সেজে নেওয়ার পরে আব্বা হুজুরের সঙ্গে বাবা সাক্ষাৎ করতে লাগলো। বলে, আব্বা গো, আজকে আপনাকে আমি সঙ্গে নিয়ে যাব গো আব্বা। হযরতে আব্দুল মুত্তালিব বলতে লাগলো, বলে, বেটা রে, আমি তো তোমার সঙ্গে থাকবো রে বেটা, কোনো অসুবিধা হবে না। এ বাবাজি ভাইয়েরা গো, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা জুব্বা পরিধান করলো, পায়জামা পরিধান করলো, মাথার মধ্যে বাবা যেন একটা তাজ লাগিয়ে দিল। এ দক্ষিণ জিসারল টোলার মা ও বোনেরা, আজকে আপনাদের ছেলেরা যখন দুলহা সেজে যায় গো, আপনাদের ছেলেদের জন্য কত নতুন নতুন পোশাক বাজার থেকে নিয়ে আসতেছ, নতুন নতুন পোশাক শিরওয়ানি বাজার থেকে আসতেছে। এ বাবারা, ওই ধরমপুর বাজার থেকে বড় বড় দোকান থেকে শিরওয়ানি আসতেছে, ধরমপুরের বাজার থেকে বাবা সুন্দর সুন্দর যেন গামছা তুলিয়ে আসতেছে, কত সুন্দর সুন্দর বাবা পায়জামা পাঞ্জাবি আসতে আছে। এ বাবারা গো, ওই সব জিনিস কাপড় গুলা কিনতে টাকা খরচা হয় কি হয় না? একটু জোরে বলেন, টাকা খরচা হয় কি হয় না?
সুবহানাল্লাহ।
আজকে তোমার বেটার বিয়েতে টাকা খরচা করছো রে, আজকে নবী মুস্তাফার আব্বার বিয়ে হবে রে বাবা, আজকে নবী মুস্তাফার আব্বা দুলহা সেজে গেছে। এ মুসলমান, আজকে দক্ষিণ জিসার টোলার আরো আনাচে কানাচের গ্রামের মানুষরা, আজকে তোমাদের মাঝে আমি বলে দিই রে বাবাজি ভাইয়েরা, আজকে আমার বেটার বিয়েতে কাপড় কিনতে হবে, আজকে আপনার বেটার বিবাহতে কাপড় কিনতে হবে। তবে আমি এখন এই মুহূর্তে একটা আল্লাহর বান্দাকে দেখব রে, একটা আল্লাহর বান্দাকে দেখে নেব, যেই নবী মুস্তাফার আব্বা হযরতে আব্দুল্লাহর বিবাহ হবে বাবা, ওই বিবাহর ড্রেস পরার জন্য হযরতে আব্দুল্লাহ বাবা যেন সেজে গুজে আছেন রে বাবা, মাথার মধ্যে একটা যেন তাজ পড়ে আছে, ওই তাজটা কেনার জন্য একটা আল্লাহর বান্দা হবে কি হবে না বাবা, 1000 টাকার দাতা। নবী মুস্তাফার আব্বা বিবাহ করবে, মাথায় তাজ পড়েছে, একটা আমার কোনো ভাই, কোনো বাবা, কোনো চাচা 1000 টাকা ওই তাজের দাম দিতে পারবেন? হ্যাঁ, 1000 টাকা। এই আমার মা বোনেরা, মমতা ব্যানার্জি সরকার তোমাদের ঘরের মধ্যে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার, মাসের মাসে মোবাইলের মধ্যে SMS চলে আসে রে মা। তবে আমার কোন মা বোনেরা আছো, আজকে আব্দুল্লাহর ওই যে মাথার একটা তাজ রে বাবা, আজকে মাথার তাজ, ওই তাজের দাম যদি আপনার কবুল হয়ে যায় রে মা বোনেরা, কাল কিয়ামতের মাঠে আমার নবীর আব্বা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেটা বলবে, শোনো গো আমার উম্মত উম্মতিরা, দক্ষিণ জেসারটোলার ঈদগাহের ময়দানে মাওলানা আব্দুস সাত্তার বলেছিল আব্বা জানের জন্য তাজ কেনার কথা, আজকে তাজ যেন ওই আমার মা বোনেরা কিনেছে, আজকে ওই তাজটা আমার যেন বাবাজি ভাইয়েরা যেন কিনেছে রে বাবা। নবী আমার বলবে, কাল কিয়ামতের মাঠে কেউ বাবা কারো দিকে তাকাতে পারবে না, মা বেটাকে চিনবে না, বেটা যেন মাকে চিনবে না, বাবা বেটাকে চিনবে না, ভাই বোনে বাবা কোনো পরিচয় হবে না। সেই দিনে সবাই নাফসি নাফসি করতে থাকবে রে। ওই দিন আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই তাজের বিনিময়ে আপনাকে লাইন থেকে বের করে বাবা জান্নাতের মধ্যে ভরে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
1000 টাকা চেয়েছি বাবা, হবে না? 1000। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। জোরে বলেন। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ না, হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে গেলে তোমরা আমায় ভইলা যায় না, আমি মরে গেলে তোমরা আমায় ভইলা যায় না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। 1000 টাকা যদি বেশি হয়ে যায় 500 করে দুটা আল্লাহর বান্দা দাঁড়িয়ে যান, 500 করে টাকা দুটা আল্লাহর বান্দাকে দেখতে চাই বাবা। আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাজ পরে বাবা মদিনার জমিনে যাবে গো। আর মদিনার জমিনে গিয়ে আমার নবীর আম্মা জান হযরতে আমিনার সঙ্গে নিকাহ হয়ে যাবে। 500 টাকা হবে না বাবা? হ্যাঁ, আছেন কেউ? একটা কলম 500 টাকা, একটু দাঁড়িয়ে যাও। আমি আমার জীবনীটাকে লাইনে নিয়ে যাব, আপনারা যত দেরি করবেন আমি তত দেরি করব। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফাইজানে আলা হযরত।
জিন্দাবাদ।
ভাই ভাই রবিউল ভাই, বাবা মা মারা গেছে, 500 টাকা দিয়েছে, আল্লাহ ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছে। যেই কবরে মুসলমান লাইট থাকে না, দরজা থাকে না, জানালা থাকে না, পাংখা থাকে না রে বাবা। আহারে মায়ের কথা মনে পড়লো, বাবার কথা মনে পড়লো। চলুন বাবা একটা দোয়া করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মাবুদ রে, আজকে দ্বিতীয় নাইটে যে সারো টোলার সর জমিনে গো আল্লাহ, আপনার বান্দারা মা বাবা মরণ হয়ে গেছে, কবরে শুয়ে গেছে গো মাওলা। ওই মা বাবার কথা মনে পড়ে গেছে, 500 500 করে 1000 টাকা দান করে দিয়েছে মাওলা রে। এই দানের বরকতে তাহার আম্মা জান আব্বা জানকে মাওলা তুমি জান্নাতুল ফিরদাউসের মধ্যে আলা সে আলা মাকাম দান করিও গো মাওলা, গুনাহ খাতা মাফ করে দিও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনদের তরফ থেকে বাবা একটা যেন তাজ নেব 500 টাকা, 500 টাকা। রাবিউল ভাই কোন দিকে আছো? আর কোন ভাই কোন দিকে আছো? একটু এই আমার মা বোনদের দিকে যাও, কেন এরা হলো কাঞ্জুসের বেটি। যাও রাবিউল ভাই, বুড়া মানুষের মতো টুপি মাথায় দিয়ে থাকলে হবে না, একটু যাও 500 করে দুটা আমার মা বোনদের কাছ থেকে 1000 টাকা নিয়ে এসো। আজকে আমার নবীর আব্বা হযরত আব্দুল্লাহ দুলহা সেজে আছে বাবা, তাজের যেন টাকা হয়ে গেছে, পাঞ্জাবি আর মুসলমান পায়জামার টাকা বাকি আছে, পায়জামার 500 টাকা নেব আর মুসলমান জুব্বার যেন।